এদিকে পুলিশ বলছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কার্যক্রম চালালে নেওয়া হবে ব্যবস্থা।
আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ, জুলাই সনদ বাস্তবায়ন ও আহতদের উন্নত চিকিৎসার দাবিতে জুলাই গণঅভ্যুত্থানের আহতদের শাহবাগ অবরোধ। আহতরা বলছেন, তারা বেঁচে থাকতে আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসন করতে দেওয়া হবে না, তাই কার্যক্রম নিষিদ্ধ নয়, চিরতরে আওয়ামী লীগ নিষিদ্ধ চান তারা।
যাদের হাত পা চোখের রক্ত চোখের বিনিময়ে তারা সরকারে আসে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তাদের প্রথম এবং প্রধান কাজ ছিল, তাদের প্রথম সংস্কার ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
আওয়ামী লীগকে পুরোপুরি সারা জীবনের জন্য ব্যান করে দিতে হবে। তার সাথে সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগের সাথে যারা পুরোপুরি সম্পৃক্ততা আছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে।
ডিবি ডিএমপি ছিলাম, তখন ছিনতাইকারী আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমিও সেই পদক্ষেপ নিব এবং আমার সাথে যারা চৌকস সম্পন্ন নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না।
এদিকে সংবাদ সম্মেলনে ঢাকা রেঞ্জের নতুন ডিআইজি ও গোয়েন্দা পুলিশ জানান, আওয়ামী লীগ কোথাও সাংগঠনিক কার্যক্রম চালানোর চেষ্টা করলে নেওয়া হবে ব্যবস্থা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, মামলার তদন্তে যারা দোষী, যারা দোসর হিসেবে পরিচিত, তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
যখন আমাদের কাছে এ ধরনের অপরাধ সংগঠনের কোনো সংবাদ থাকবে বা সম্ভাবনা থাকবে বা অপরাধ সংগঠন করবে, সেক্ষেত্রে আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ সেক্ষেত্রে আমরা করব।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ দলটির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে বলেও জানান তারা।
প্রদর্শন বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে সে ব্যাপারে আমরা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখবো এবং অপরাধীদের গ্রেপ্তার করে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করব।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
Vision, vision, vision fridge.